আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ভাইয়া যে টপিকটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে গুনগত রসায়ন থেকে uv লাইটের ব্যবহার। এটা পরীক্ষায় আসছিল সিলেট বোর্ড দুই হাজার বাইশ, চার মার্কের জন্য আসছিল। তো এটা মনে রাখা একটু টাফ এবং স্যারদের এমসিকিউর জন্য এটা খুবই পছন্দের একটা টপিক। তো স্টুডেন্টরা সবচেয়ে বেশি প্যারা খায় এই টপিকটা নিয়ে। সো ভাইয়াকে তুমি টাচ করতে পারো, এই পুরো ক্লাসটা দেখার পর ভাইয়া তোমাকে অ্যানশিওর করতে পারে এতটুকু যে পুরোটা তুমি নিজে নিজে মুখস্থ লিখতে পারবা। তো চলো শুরু করা যাক। এখানে আমরা শুরু করব প্রথমে পাঁচ নাম্বারটা দিয়ে, দুইশো থেকে চারশো, দুইশো ডাবল কত? চারশো। ডতে ডাবল, ডতে ড্রাগ শনাক্তকরণ, সিম্পল। নেক্সট হচ্ছে ভাই আট নাম্বারটা দেখো, তিনশো থেকে তিনশো বিশ। এই তিনশো বিশ আর তিনশোর পার্থক্য হচ্ছে বিশ। আচ্ছা, এত কম পার্থক্য আর তুমি কোথাও পাবা না। এটা হচ্ছে তোমার চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপি। তুমি জানো light colour, deep colour, light colour মানে হালকা, সবচেয়ে কম পার্থক্য হচ্ছে এখানে তিনশো থেকে তিনশো বিশ চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপি। আচ্ছা, তোমরা আমাকে বলো যে ইংরেজিতে বাওয়েল কয়টি? ইংরেজিতে বাওয়েল হচ্ছে পাঁচটি, A E I O U. আচ্ছা, মাস কত দিনে হয়? ত্রিশ। নর্মালি মাস কতদিন হয়? ত্রিশ। মাসের শেষ ত্রিশ, দেখো মাসের শেষ ত্রিশ, বাওয়েলের শেষ ইউ, তার মানে তিরিশ দিয়ে যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে ইউ দিয়ে শুরু হবে, U V photo electron spectroscopy. Okay, আচ্ছা, তারপরে মাস যদি তিরিশ দিন হয়, বছর কত? তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে তিনশো পঁয়ষট্টি দিন তুমি যদি ক্যান্টনমেন্টে ঢুকতে যাও, তোমাকে অবশ্যই কোনো ক্যান্টনমেন্ট এরিয়াতে তুমি আইডি কার্ড ছাড়া ঢুকতে পারবে না। তাহলে তিনশো বছরের তিনশো পঁয়ষট্টি দিনে তোমাকে আইডি কার্ড নিয়ে কোথায় ঢুকতে হবে? ক্যান্টনমেন্টে ঢুকতে হবে আর কি। তাহলে তিনশো পঁয়ষট্টি মানে কি? ইউভি আইডি, লেভেল ট্র্যাকিং রূপে। তিন নম্বরটা দেখো, এখানে দুই আর তিন যোগ করলে কত? পাঁচ। আট থেকে তিন বাদ দিলে পাঁচ। অপটিক্যাল এই শব্দটাতে কয়টা লেটার, কয়টা বর্ণ আছে? পাঁচটা। এক দুই তিন চার পাঁচ। পরেরটাই দেখো, তাও পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। এখানে একটা প আছে, এখানে একটা প আছে, পতেও পাঁচ, দুইটা প আর কোথাও পাবো না। তার মানে পুরো ব্যাপারটা হচ্ছে পাঁচ আর পাঁচ, তার মানে হচ্ছে দুশো তিরিশ থেকে তিনশো আশি, এটা হচ্ছে অপটিক্যাল সেন্সর রূপে। পরেরটা হচ্ছে দেখো দুশো চল্লিশ থেকে দুইশো আশি, এটা পার্থক্য কত? এটা পার্থক্য হচ্ছে চল্লিশ। তোমরা ছোটবেলায় পড়ছো একটা গল্প যে আলী বাবার চল্লিশ চোর, চোর মানে কি? জীবাণু। তার মানে এটা পার্থক্য যেহেতু চল্লিশ, চতে চল্লিশ, চোর, চোর মানে কি? জীবাণু। আচ্ছা, পরেরটা দেখো ডাবল, এটা অলরেডি ভাই বলে ফেলছি, দুইশোর ডাবল কত? চারশো। ডতে ডাবল, ডতে ড্রাগ শনাক্তকরণ। এটার পার্থক্য কত? নব্বই। এই পার্থক্যগুলো তোমাকে পরবর্তীতে এই সিরিয়ালটা সিকিউরিতে সৃজনশীলে এই সিরিয়ালটা লিখতে হেল্প করবে, তাই পার্থক্যগুলো খুবই ইম্পর্টেন্ট। এখানে পার্থক্য হচ্ছে নব্বই। তো নব্বই কিভাবে লেখে? নব্বই, এখানে নব্বইতে একটা ন আছে, প্রোটিনে একটা ন আছে, তার মানে সেটা হচ্ছে প্রোটিন অ্যানালাইসিস। আচ্ছা, পরেরটা কি দেখো, এটা পার্থক্য হচ্ছে একশো বিশ, তো একশো বিশ, বিষ খেলে কোথায় যাবা? মেডিকেলে যাবা, তাই না? মেডিকেলে ওয়াশ করতে যাবা, অথবা তুমি যে ছবিটা তোলো ইমেজ, সেটাতে পিক্সেল কত পিক্সেল হয়? একশো বিশ পিক্সেল। তাহলে এটা হচ্ছে ভাইয়া কোষ বা সেলের মেডিকেল ইমেজিং। নেক্সট আমরা এটা বলে ফেলছি যে পার্থক্য সবচেয়ে কম সেটা হচ্ছে লাইট থেরাপি। এবার ভাইয়া তোমাকে দেখাবো এই সিরিয়ালটা তুমি কিভাবে লিখতে পারো। চলো শুরু করা যাক। এখানে ভাইয়া শুরু করবো হচ্ছে ত্রিশ দিয়ে, এটা হচ্ছে ত্রিশ, তারপর লিখবা তিনশো। তারপরে এটা একটু কষ্ট করে মুখস্থ করতে হবে তোমাকে। তিরিশের পরে কত লিখবা? দুইশো। দুইশো আর ত্রিশ যোগ করলে কত হয়? দুইশো তিরিশ। মাস যদি ত্রিশ দিন হয় তাহলে বছর কত দিন? তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে এখানে হবে তিনশো পঁয়ষট্টি। তারপরে কি লিখবা? দুই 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 দুই। এই তিরিশটা তুমি আবার লিখবা, আবার তিরিশ, তিরিশের পরে চল্লিশ, একটা ফাঁকা রেখে চল্লিশ আর তিরিশ যোগ করলে সত্তর, সত্তরের পরে আশি। কিছু লিখো নাই, তার মানে দুইটা শূন্য। দুইশো ডাবল বলছিলাম চারশো, একটা ফাঁকা রেখে আবার কত লিখবা? আবার চারশো লিখবা। আচ্ছা, তারপরে এখানে দুশো চল্লিশের সাথে কত যোগ করবা? চল্লিশ, মনে আছে? জীবাণুনাশক চোর, তার মানে দুইশো আশি। দুইশো আশির উপরে কত লিখবা? তিনশো আশি। এখানে দেখো মনে আছে এখানে পার্থক্য প্রোটিন ন, নতে নব্বই, নব্বই যোগ করবে। এখানে নব্বই যোগ করলে দুইশো সত্তরের সাথে নব্বই যোগ করলে কত হবে? তিনশো ষাট। তারপর এখানে সবচেয়ে লাইট কালার, লাইট মানে সবচেয়ে হালকা, সবচেয়ে হালকা কত? বিশ যোগ করবা, তিনশো বিশ। তো আমি অবভিয়াসলি তুমি এটা এখন লিখতে পারবা, তুমি নিজে নিজে ট্রাই করো। তুমি দেখো ভাইয়া তোমাকে আবার লিখে দিচ্ছি। তুমি প্রথমে কি লিখবা? ত্রিশ। ত্রিশ লেখার পর এখানে কত লিখবা? তিনশো। আচ্ছা, তিরিশের পরে কত? দুইশো। দুইশো তিরিশ যোগ করলে দুইশো তিরিশ। মাস যদি তিরিশ দিন হয় বছর কত দিন হবে? তিনশো পঁয়ষট্টি। এখানে একটা দুই লিখবা, সবগুলোতে দুই লিখবা। তারপরে তিরিশটা আবার কপি করবা, চল্লিশ ফাঁকা রেখে কত? সত্তর, সত্তরের পরে কত? আশি। কিছু লিখো নাই মানে দুইটা শূন্য। দুইশো ডাবল চারশো, ফাঁকা রেখে আবার চারশো। এখানে সবচেয়ে কম পার্থক্য কত? তিনশো বিশ। দুশো চল্লিশের সাথে চল্লিশ যোগ করবা, দুইশো আশি। দুইশো আশির পরে কত হবে? তিনশো আশি। তারপরে এখানে কত যোগ করবা? নব্বই যোগ করলে কত হবে? তিনশো ষাট। সো লিখতে পারবা না? অবভিয়াসলি তুমি লিখতে পারবা। বাসায় দুইবার প্র্যাকটিস করো, তাহলেই তুমি পারবা। এবার তুমি আমাকে ভাইয়াকে বলো যে তুমি কোন টপিকে তোমার সবচেয়ে বেশি সমস্যা, এরকম ভিডিও তুমি কোন টপিকে যাচ্ছ, কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।